আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা গুড নিউজ দিব। তো তার আগে আমি একটা কথা বলি, আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি, সেই জন্য আমি দুঃখিত। তো অনেকে আমার ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন কিংবা আসছিলেন, তো আমি ভিডিও আপলোড করতে পারিনি, সময় মতো কোনো ভিডিও আপলোড করতে পারিনি। সিকিউরিটি বিষয়ে অনেক নিউজ ছিল, সেই নিউজগুলো আমি দিতে পারিনি। তো একটু সমস্যায় ছিলাম, একটু প্রবলেমে ছিলাম, সেই প্রবলেম এবং সমস্যা আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করবো ইনশাল্লাহ। তো একটা গুড নিউজ এটাই, ভিসা ট্রানস্ফার নিয়ে। তো ভিসা ট্রানস্ফার নিয়ে একটা সুখবর আসছে, খুব শীঘ্রই বেশ কয়েকদিনের মধ্যেই আপনারা ভিসা ট্রানস্ফার করতে পারবেন। সংযুক্ত আরব আমিরাতে যারা আছেন বর্তমানে, তারা খুব শীঘ্রই ভিসা ট্রানস্ফার করতে পারবেন। যারা এক কোম্পানিতে আছেন কিন্তু কোম্পানি আপনার সমস্যা ভালো না, ভালো লাগতেছে না, কিংবা কোম্পানি প্রবলেম, ঠিকমতো স্যালারি দেয় না, অনেক সমস্যায় আছেন, তো তারা অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিন ভিসা ট্রানস্ফার করার জন্য। ভিসা ট্রানস্ফার নির্দিষ্ট কোনো ডেট বলতে পারতেছি না, বেশ কয়েকদিনের মধ্যেই ট্রান্সফার শুরু হয়ে যাবে। ওকে ভাইজান, তো যারা ভিসা ট্রান্সফার করবেন খুব শীঘ্রই প্রস্তুতি নিন ভিসা ট্রান্সফার করার জন্য। কোম্পানির সাথে যোগাযোগ করুন, যে কোম্পানি ভালো সেই কোম্পানি যাওয়ার চেষ্টা করুন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।